নমস্কার বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি এলাম, নটায় লাইভে আসতে পারবো না, তাই আগেই চলে এলাম। বিগত কয়েকদিন ধরে বিভিন্ন মহল থেকে, বিশেষ করে আমার ফেসবুক ফ্রেন্ডদের মধ্যে, মিডিয়া যাদের সাথে আমরা কাজ করি সে সমস্ত মিডিয়া বন্ধুদের কাছ থেকে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দল বা প্রতিবাদী মানুষ যারা বিভিন্ন জায়গায় প্রোটেস্ট করছেন তাদের মধ্যে থেকে যখনই আমরা তর্ক বিতর্ক করছি, আলোচনা করছি, তখন একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে যে আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় একা নয়, একাধিক ব্যক্তি জড়িত ছিল, কোনো হেভিওয়েট মাথা জড়িত আছে, কিছু একটা লোকানোর চেষ্টা চলছে, না হলে এতদিন সিবিআই হয়তো অনেক কিছু বের করে নিতে পারত। প্রথমত যে সমস্ত প্রমাণের ভিত্তিতে সিবিআই সরি যে সমস্ত প্রমাণের ভিত্তিতে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছিল, সেই সমস্ত প্রমাণের ভিত্তিতেই সমস্ত ডকুমেন্ট কিন্তু তুলে দিয়েছে সিবিআইয়ের কাছে পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ বা তথা রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ সমস্ত ডকুমেন্ট তুলে দিয়েছে। তারপরে এখন প্রশ্ন আসছে যে একটা মহল থেকে বা মিডিয়া থেকে বারবার একটা জিনিস প্রচার করা হচ্ছে, এর পেছনে সঞ্জয় রায় নয়, একাধিক ব্যক্তি কিংবা হেভিওয়েট ব্যক্তিরা যুক্ত ছিলেন, হয়তো এর মধ্যে সন্দীপ ঘোষ যিনি ওখানকার প্রিন্সিপাল ছিলেন তিনি হয়তো জড়িত আছেন। তো এরম ধরনের একটা গোলক ধাঁধার মধ্যে সাধারণ মানুষকে নাচিয়ে দিয়ে, ধাঁধার মধ্যে ফেলে দিয়ে সারাক্ষণ মিডিয়াতে এটাকে নিয়ে টিআরপি। এখন দেখুন অন্য কোনো খবর নেই, টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা ধরে শুধুমাত্র একটা খবর, আর মনে হয় ভারতবর্ষে বা বাংলায় কোথাও আর কিছু ঘটছে না, কোনো খবর নেই, শুধুমাত্র এটা খবর। এর মধ্যে আমরা দেখেছি মালদাতে মানে জাস্ট একটা অঞ্চলেই দু লক্ষ মানুষ বন্যার জল, মানে বৃষ্টিতে বন্যার জল ঢুকে গিয়ে ঘরছাড়া হয়ে গেছেন, তাদের ঘর বাড়ি স্কুল, বত্রিশটা স্কুল ডুবে গেছে, এইগুলো নিয়ে কোনো খবর নেই। কিংবা এইরকমই আগরতলা বলুন, মানে আপনি ত্রিপুরা বলুন বা অন্য অন্য জায়গাতেও এই ধরনের প্রচুর ঘটনা ঘটছে যেগুলো দেখানো হচ্ছে না। একই সাথে দেখানো হচ্ছে না পশ্চিমবাংলাতে বিজেপি নেতা, সোদপুরে বিজেপি নেতার দ্বারা একজন নার্সকে বাড়িতে ডেকে এনে সারা রাত ধরে তার উপর যৌন নির্যাতন করা, ধর্ষণ করা, তারপরে পাবলিক জানতে পেরে পরের দিন তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া, এই সমস্ত খবরও কিন্তু গদি মিডিয়া দেখাচ্ছেন না। অর্থাৎ পার্টিকুলার একটা ঘটনাকে দিয়ে আপনার ব্রেনটাকে জাস্ট ব্লক করে দেওয়া। অ্যাকচুয়ালি কি হয় দেখবেন, অনেক সময় মানুষ যারা পাগল হয়, কোনো একটা পার্টিকুলার ঘটনা বা দুর্ঘটনা থেকে একটা শক লেগে, একটা আঘাত লেগে তার মাথার মধ্যে শুধুমাত্র ওই ঘটনাটাই ঘুরতে থাকে, তার বাইরে সে চিন্তা করতে পারে না, তার বাইরে যে আরও জগৎ আছে এই কথাটাই তাকে ভাবতে দেওয়া হয় না। এবং সাধারণ মানুষকে পশ্চিমবাংলায় এই নির্মম ঘটনা, আরজিকরের মতো একটা নির্মম ঘটনার ক্ষেত্রেও ঠিক সেইভাবে মিডিয়া, মানে গদি মিডিয়া, সোশ্যাল মিডিয়া ইত্যাদি দিয়ে মানুষের মগজটাকে একদম হ্যাং করে রেখে দিয়েছে, তার বাইরে কিছু ভাবতেই পারছে না। বাসে, ট্রেন, আপনি যেখানে যাবেন সবসময় এইটা নিয়ে আলোচনা। এবার বিষয় হচ্ছে বড় প্রশ্ন যেটা যেটা আমি বাসে ট্রেনে যেতে যেতে অনেক সময় হয়তো তর্ক বিতর্ক হয়, তো তারা বলছে না এই ঘটনায় সঞ্জয় রায় একা নয়, বা সঞ্জয় রায় না, ওকে ফাঁসানো হচ্ছে, এর পেছনে কোনো হেভিওয়েট মাথা আছে। আমি যারা এই সমস্ত চিন্তাভাবনা করছেন তাদেরকে আমি একটু বলি, আপনাদের কি কোনো মানসিক সমস্যা আছে? যদি এরকম চিন্তা আপনি করেন আপনার মানসিক সমস্যা আছে। আপনি একটা জিনিস ভাবুন, ধরুন এই যে হসপিটালে ঘটনা ঘটেছে, খুব কমন সেন্স, একটা সামান্য বুদ্ধিতে বলে, যদি এই হসপিটালের মধ্যে কোনো হেভিওয়েট কেউ, সন্দীপ ঘোষ হোক বা তার মতো কোনো পদাধিকারী বা কোনো সিনিয়র ডাক্তার হোক বা অন্য কিছু হোক, এই ধরনের ঘটনা হসপিটালের মধ্যে ঘটাবে, তারপরে বডিটাকে বেলা পর্যন্ত সেখানে ফেলে রাখবে, এটা সম্ভব কোনোভাবে? ধরুন আমি ধরে নিলাম সন্দীপ ঘোষ, তিনি একে রেপ করেছে, এর অ্যালিগেশন সঞ্জয়ের উপর লাগিয়ে দিল, এটা কি করে সম্ভব? কারণ সিসিটিভি ফুটেজে সন্দীপ ঘোষ তো নেই। এমনকি এটা যদি অন্য কোথাও ঘটেও থাকে, সেখান থেকে বডি নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য কোনো না কোনো সিসিটিভি ফুটেজে কিংবা আরও কেউ না কেউ জানতে পারবে, নেই। আর যদি সন্দীপ ঘোষ করে থাকে বা অন্য কেউ করে থাকে হেভিওয়েট, যারা বডিটা অন্য জায়গায় এখানে আনতে পেরেছে, বডিটা পার্সেল করে হসপিটালের বাইরে ডেড বডি বা ট্রান্সফারের নাম করে অন্য জায়গায় ট্রান্সফার করতেও পারে, আননোন লোককে দিয়ে ভাড়া দিয়ে, বডিটা ওখানে ফেলে রাখবে বেলা পর্যন্ত, তাদেরকে ধরার জন্য নিজের সবুজটা ওখানে রেখে দেবে। এতটা বোকা ভাবেন কি করে? যাকে এত নির্মমভাবে মারা হয়েছে, রেপ করা হয়েছে, এত কিছু যখন করতে পারছে তখন তো আরামসে তাকে বডিটাও ট্রান্সফার করতে পারতো। যদি হসপিটালের ভেতরকার কেউ ইনভলভ থাকতো বা একাধিক ব্যক্তি থাকতো, খুব কমন সেন্স যে হসপিটালের হেভিওয়েট কেউ বা একাধিক ডাক্তারও জড়িত থাকতো, তারা বডিটা ওখানে ফেলে রাখতো না, তারা বডিটা কোনো না কোনোভাবে হসপিটালের বাইরে তারা শিফট করিয়ে দিত।
পেশেন্ট সাজিয়ে বা কোনো একটা ভাবে ডেড বডি সাজিয়ে কিছু না ভাবে বের করে দিতে পারতো, কিন্তু সেটা তো এখানে হয়নি। অর্থাৎ সঞ্জয় রায়কে ধরা হয়েছে কারণ সঞ্জয় রায়ের একার পক্ষে ক্ষমতা নেই হসপিটালতে, যেহেতু সে হসপিটালের স্টাফ নয়, ডাক্তার নয় বা অথরিটি নয়, ফলে সে ওখান থেকে বডি বের করে বাইরে নিয়ে যাবে, কোথাও ডাম্প করে দেবে বা অন্য কোথাও গিয়ে ফেলে আসবে, তার পক্ষে তো সম্ভব ছিল না আর অতটা রাতে। ফলে এই ঘটনার সাথে খুব কমন সেন্স যে এই ঘটনার সাথে একাধিক ব্যক্তি যুক্ত থাকার প্রশ্নটাই ওঠে না, কারণ একাধিক ব্যক্তি যুক্ত থাকলে হসপিটালের স্টাফ বা ডাক্তার হলে ওখানে বডিটা ফেলে রাখতো না। ফলে আপনাদের মাথায় যে এই সমস্ত গদি মিডিয়া যে চিন্তাগুলো ঢুকিয়ে দিয়েছে, এই চিন্তাগুলো যে একদমই অমূলক, মানে একটা বাস্তব জ্ঞানহীন বোকাদের মতো তারা আপনার মগজে ঢুকিয়ে যাচ্ছে, আর আপনিও বিশ্বাস করে নিচ্ছেন হ্যাঁ এরকম কিছু একটা হতে পারে। আরে ভাই কমন সেন্স রে ভাই, আমার আপনি ধরুন না, আপনি কোনো একটা ডিপার্টমেন্ট বা কোনো একটা প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন বা আপনার আন্ডারে আরও যারা দায়িত্বে রয়েছে তাদের মধ্যে যদি কেউ এই কাণ্ড, এরকম ধরনের কোনো একটা কাণ্ড ঘটে থাকে, সেই প্রতিষ্ঠানের মধ্যে বডিটা ফেলে রেখে দেবে এইভাবে, যাতে পরের দিন পুলিশ এসে ধরুক তাদেরকে, এটা এটা করবে কেউ? মানে খুব কমন সেন্স। সাধারণভাবে সাধারণভাবে এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি যে সামান্য মানে ট্যাক্সি ড্রাইভার হোক কিংবা কেউ অফিস থেকে ফিরছে গাড়িতে লিফট দেওয়ার নাম করে হোক, তাদেরকে রেপ করে মার্ডার করে কচুকাটা করে বিভিন্ন জায়গায় বডি ফেলে দেওয়া একটা মানুষের পক্ষেই সম্ভব হয়েছে, এরকম প্রচুর ঘটনা। কিন্তু মিডিয়া আপনার মগজে ঢুকিয়ে দিয়েছে একটা মানুষের পক্ষে এতটা করা সম্ভব নয়। আচ্ছা ওকে কি কেটে কেটে টুকরো করতে হবে তাহলেই বুঝবেন যে এরকম কিছু, মানে খুব সাধারণ কমন সেন্স আপনাদের মগজ থেকে খেয়ে নিয়েছে এই সোশ্যাল মিডিয়া আর গদি মিডিয়া। আমি কয়েকদিন ধরে ভাবছিলাম এই বিষয়টা নিয়ে ভিডিও করব, অনেকে আমাকে বলছেন দাদা এটা নিয়ে খুব কনফিউজ করছে বিভিন্ন গদি মিডিয়া, খুব কমন সেন্স। এবারে আবার বলছে যে তথ্য চাপা দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা যে সমস্ত তথ্য প্রয়োজন হয় এই ধরনের ঘটনার ক্ষেত্রে সমস্ত তথ্য কিন্তু পুলিশ উইথ ভিডিও ফুটেজ, অর্থাৎ ডেড বডি দেখা থেকে শুরু করে ডেড বডি শ্মশানে নিয়ে পোড়ানো পর্যন্ত পুরোটা ভিডিও ফুটেজ করা আছে, পোস্টমর্টমের জন্য, এছাড়া আরও মেডিকেল বিভিন্ন ধরনের চেক আপ সব কিছুতে কিন্তু ভিডিও করা রয়েছে এবং প্রত্যেকটা স্যাম্পেল সব কিছু কিন্তু তাকে দেওয়া হয়েছে। এমনকি হসপিটালে তিরিশ দিন না ষাট দিনের পুরো ফুটেজ দেওয়া আছে সমস্ত সিসিটিভি ক্যামেরার, তারপরেও গোলানো হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সাধারণ মানুষকে একটা প্রশ্ন সাধারণ মানুষের মনে এই গদি মিডিয়া ঢোকাচ্ছে না, আরে ভাই বিচার তদন্তটা তো করছে সিবিআই, আমি কেন পুলিশের মেয়েকে নিয়ে টানাটানি করছি? তদন্ত বিচার করবে রিপোর্ট দেখে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, আমি এখানে পুলিশ প্রশাসন বা এখানকার সরকারের তুলনা করে যাচ্ছি। আর সরকার কি সরকারের হাতে আছে? এটা এটা কেন্দ্রীয় সরকারের হাতে। কিন্তু আমি জানি না কোন একটা মায়াবী কি বলে না, অনেকে সেই সম্মোহন করার মতো আপনার মগজটাকে পুরোপুরি কন্ট্রোলে নিয়ে নিয়েছে, আপনাকে একটা চ্যানেলে ফিক্স করে দিয়েছে, আপনার টিভিতে আর কোনো চ্যানেলই আসবে না। অর্থাৎ আপনি অলরেডি এদের তৈরি করা প্রোপাগান্ডায়, এদের তৈরি করা গল্পের মধ্যে আপনি হারিয়ে গেছেন, এদের গোলক ধাঁধায় হারিয়ে গেছেন। ফলে এর বাইরে আপনি চিন্তা করতে পারেন। খুব কমন সেন্স যে একটা প্রতিষ্ঠানে যদি এরকম ধরনের রেপ বা খুন হয়, যদি হেভিওয়েট কেউ যুক্ত থাকে, তাহলে তারা সেই বডি ওখানে রাখবে না যে পরের দিন এসে আমাকে ধরবে বা কিছু। আর হেভিওয়েট হলে তারা হোটেলে নিয়ে বা নিজের ফ্ল্যাটে নিয়ে বা অন্য কোথাও নিয়ে এই ধরনের কুকর্ম করবে। হসপিটালের মতো জায়গায় ওখানে এই ধরনের কাণ্ড করবে না। এটা কমন সেন্স, সামান্য স্বাভাবিক বুদ্ধিতে এটা বলে। কিন্তু আপনাদেরকে যে গল্প খাওয়ানো হয়েছে সেই গল্পটা আপনারা খেয়ে নিয়েছেন। এখন বলছেন তথ্যে ট্যাম্পারিং। আচ্ছা, তথ্যে যদি ট্যাম্পারিং করে, সিবিআই আজকে সতেরো দিন হতে চললো, তাদের তো কিছু না কিছু খুঁজে পাওয়ার কথা। তাদের কাছে সমস্ত রেকর্ডিং রয়েছে, সমস্ত সিসিটিভি ফুটেজ রয়েছে, পোস্টমর্টম রিপোর্ট থেকে শুরু করে সব কিছু রয়েছে। ইভেন কি তার যে সমস্ত স্যাম্পেল পাওয়া গেছে সঞ্জয় রায় কিংবা সেই ডাক্তারের, তার সমস্ত কিছু কিন্তু ডিএনএ টেস্টের জন্য দেওয়া হয়ে গেছে, সম্ভবত এসেও গেছে ডিএনএর উপর, এখনো প্রকাশ হয়নি। কিন্তু এখনো পর্যন্ত কোনো নতুন তথ্য বা কিছু, হঠাৎ করে দেখলাম যে গল্পটা যখন ঝিমিয়ে পড়ছে, হঠাৎ করে গতকাল না পরশুদিন রাত্রেবেলা দেখলাম সারাদিন ধরে আজকেও চালাচ্ছে তিন চারটে ভয়েস কল, যে হসপিটাল থেকে এক মহিলা বারবার ফোন করে বলেছে, প্রথমবার বলেছেন যে আপনারা চলে আসুন, একটা সমস্যা হয়ে গেছে, তারপরে বলছে এমার্জেন্সিতে চলে আসুন, ভর্তি করা হয়েছে, তারপরে বলেছে সুসাইড বা অন্য কিছু হয়েছে, আপনারা চলে আসুন। এখানে একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে গদি মিডিয়া আপনার মগজে খাওয়াচ্ছে যে তিনবার তিন রকম বয়ান কেন দিল। আচ্ছা, আমি ধরুন আমার সাথে আমি বাইকে করে যাচ্ছি, যেতে যেতে আমার বন্ধু চালাচ্ছে, আমি পেছনে বসে আছি, বাইকটা অ্যাক্সিডেন্ট হলো, স্পটে মারা গেল বন্ধুটা। আমি কি তার বাড়িতে ফোন করে বলবো যে কাকু বা কাকিমা, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার ছেলে মারা গেছে? আমি এই কথাটা বলবো? নাহলে আমি কি বলবো যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে নিয়ে যাচ্ছি, আসুন।
আমি এটা বলবো তো, কারণ বাস্তব ক্ষেত্রে আপনারা নিজেরা দেখুন, যে কোনো ক্ষেত্রে যখন হসপিটাল দিয়ে বা পুলিশ থেকেও যখন বাড়িতে ফোন করে কোনো অ্যাক্সিডেন্টাল কেসে বা এই ধরনের কেসে, সরাসরি কেউ বলে না যে আপনার মেয়ে মারা গেছে, আপনার ছেলে মারা গেছে, আপনার ছেলে এই হয়েছে, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে, এরকম বলে না। আপনারা হসপিটালে আসুন বা থানায় আসুন, এমার্জেন্সি আছে, এই ধরনের শব্দ চয়ন করে। একজন বয়স্ক মা বাবা তাকে ফোন করে হসপিটাল থেকে যদি বলেও থাকে, এটা ফেক কল, অলরেডি এবিপি মানে abp ananda মানে আনন্দবাজার গোষ্ঠী আর টিভি নাইন গোষ্ঠী অলরেডি ডিসক্লেমার দিয়ে দিয়েছে যে এটা আমরা যাচাই করিনি। আজকে পেপারেও, আনন্দবাজারের পেপারেও দিয়ে দিয়েছে যে এটা সত্যতা আমরা যাচাই করিনি, মিথ্যা হলেও হতে পারে। তো এই ধরনের ফুটেজ সিবিআইয়ের কাছে যাচ্ছে না, পাবলিকের কাছে চলে আসছে, মজার ব্যাপার না? অর্থাৎ সিবিআইয়ের থেকে অনেক বেশি অ্যাক্টিভ গদি মিডিয়া। তো দায়িত্বটা গোয়েন্দা দায়িত্বটা তাদের দিয়ে দিন চাকরিগুলো, সিবিআই ডিপার্টমেন্ট রাখার দরকার কি? আর আপনিও নিজেকে বিশাল বড় গোয়েন্দা ভেবে মগজের মধ্যে সারাদিন চিন্তা করছেন, কেসটা এরকম না হলে এরকম হতে পারে, ও না হলে এও যুক্ত থাকতে পারে। ওই জন্য আমি শুরু থেকে বলছি, এই ঘটনায় একাধিক ব্যক্তি যুক্ত থাকলে বডি ওখানে রাখতো না। আপনি ধরুন ওর মধ্যে কোনো একজন আছে, আপনি বডিটা ফেলে রাখবেন যে পরের দিন পুলিশ সকালে পুলিশে সেই কাণ্ডে আপনাকে অ্যারেস্ট করবে, রাখবেন? কোনো এই ধরনের ঘটনা কেউ রাখে? বেসিক্যালি এই ধরনের ঘটনা হলে সেই বডি পার্সেল করে বাইরে কোথাও ফেলে আসে। এখানে হসপিটালের মতো জায়গায় যেখানে সিসিটিভি ফুটেজে পার্টিকুলার ওই টাইমিংয়ের মধ্যে সঞ্জয় রায় ছাড়া আরও এক দুজনকে দেখা গেছে, কিন্তু তারা এই ঘটনার সঙ্গে যুক্ত যদি হতো তাহলে এতদিন অনেক আগেই তাদেরকে অ্যারেস্ট করে নিত, কিন্তু করেনি। অর্থাৎ লাগাতার যে গল্প লাগাতার যে গল্প আপনাদেরকে মিডিয়া দেখাচ্ছে সেইগুলো কিন্তু টোটালি আপনাকে কনফিউজ করার জন্য, এবং এই গদি মিডিয়াগুলোকে চালনা করছে বিজেপি, যাতে করে এটাকে নিয়ে দীর্ঘকালীন একটা পলিটিক্স করা যায়। কারণ বিজেপির কাছে গত নির্বাচনের আগে সন্দেশখালি ক্রিয়েট করা হয়েছিল, সন্দেশখালি নিয়ে ফেক নিউজ ছড়ানো হয়েছিল, বিভিন্ন ক্যারেক্টারকে সামনে এনে মুখ ঢাকা দিয়ে বিভিন্ন নতুন নতুন গল্প বানানো হয়েছিল। ঠিক এক্ষেত্রেও আমরা দেখছি নিত্য নতুন ভয়েস কল, নিত্য নতুন গল্প, নিত্য নতুন ন্যারেটিভ বিভিন্ন মিডিয়া এবং বিজেপি তৈরি করছে। খুব সিম্পল জিনিস। উল্টো দিকে মজার বিষয় হচ্ছে যে এই সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য বিজেপি উকিল দিয়েছে।
কারণ এই সঞ্জয় রায়কে যদি বিজেপি কোনোভাবে বাঁচিয়ে দিতে পারে তাহলে আর তো কেউ নেই এই মুহূর্তে সিনে। ফলে আপনার মগজটাকে গোলকধাঁধার মধ্যে ছেড়ে দিল, মানে মহাশূন্যে পৃথিবী থেকে একটা রকেটে করে নিয়ে আপনাকে মহাশূন্যে ছেড়ে দিল। আপনি কোথায় যাবেন? আপনার মাথা যেমন ঘুরবে, আপনি কোনো দিক দিগন্ত খুঁজে পাবেন না। ঠিক এই ধরনের খেলা, এরকম পাজেল বা গোলক ধাঁধায় আপনাকে ফেলে দেওয়ার জন্য এবং দীর্ঘকালীন এই বিষয়টা নিয়ে যাতে রাজনীতি করা যায়, মজার মজার খবর করা যায়, মাসালাদার নিউজ তৈরি করা যায়, টিআরপি বাড়ানো যায়, দর্শক বাড়ানো যায়, এটারই চেষ্টা চলছে। এবং এটা নিয়ে দীর্ঘ আগামী দু হাজার ছাব্বিশের ইলেকশন পর্যন্ত এটাকে টেনে নিতে পারলে তো ভালো। গতবার সন্দেশখালি নিয়ে করেছিল, এবারে এটা নিয়ে চালিয়ে দিতে পারলে খুব ভালো। ফলে আপনার মগজকে অকেজো করে দেওয়ার জন্য সারা দিন বিজেপির IT সেলে পশ্চিমবাংলায় দশ হাজার ছেলে কাজ করে। সারা দিন ফেক নিউজ এত ছড়ানো হয়, এত ছড়ানো হচ্ছে যে এই বিষয়টাকে মানুষকে কনফিউজ। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে সিবিআইও যদি, মানে আপনার মাথাটাকে এত খারাপ করে দেওয়া হয় যে সিবিআইও যদি পুলিশের দেওয়া রিপোর্ট, তথ্য প্রমাণ হাজির করে বলে হ্যাঁ এছাড়া আর কেউ নেই, সঞ্জয় রায়, তখনও আপনি বলবেন ও বিক্রি হয়ে গেছে, সিবিআই বিক্রি হয়ে গেছে, পুলিশও বিক্রি হয়ে গেছে, সিবিআই বিক্রি হয়ে গেছে, আপনি দায়িত্ব নিন তাহলে ভাই। সুপ্রিম কোর্ট এমন একটা জায়গা যেখানে লোয়ার কোর্ট বা হাই কোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট এমন একটা জায়গা সেখানে আপনার ওই গাল গল্প, তথ্য প্রমাণ ছাড়া, এভিডেন্স ছাড়া ওখানে কোনো কিছু গ্রাহ্য হয় না। ফলত আপনার মাথার মধ্যে যে সমস্ত গল্প ঘুরছে বা ঘোরানো হচ্ছে, ঢোকানো হচ্ছে, সেই গল্পগুলো গল্পই থেকে যায়, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। আমি কথা বলছি, আপনারা কমেন্ট করতে পারেন বা প্রশ্ন করতে পারেন। একজন লিখেছেন, বিপ্রদাস মণ্ডল, আপনি এত নোংরা ভাষায় কথা বলেন কেন, ঘরের কেউ দেখে না? আমার কাছে তো সবচেয়ে বেশি নোংরা মনে হয় যে একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, খুন হয়েছেন, মর্মান্তিক একটা ঘটনা, তাকে নিয়ে ন্যাকামি মার্কা, যে সমস্ত সুরসুরি মার্কা, উত্তেজক উত্তেজক যে অডিও কল বা এই সমস্ত ফেক নিউজ ছড়ানো হচ্ছে, আমার কাছে ওটা সবথেকে বেশি বিপজ্জনক এবং সমাজের পক্ষে বা দেশের পক্ষে বা রাজ্যের পক্ষে সবথেকে বিপজ্জনক মনে হয়। ফলে আমার ওই সামান্য একটু ভাষা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। একটা জিনিস, আজকে আমি ধর্মতলায় ছিলাম দীর্ঘক্ষণ, প্রায় চার ঘন্টা, পাশেই চলছিল বিজেপির ধর্ণা মঞ্চ, সেখান থেকে বক্তব্য রাখছে যে আমরা এই লড়াইটা দু হাজার ছাব্বিশ পর্যন্ত টেনে নিয়ে যেতে হবে আমাদের, এবং আমরা ক্ষমতা আসবো, এসে তারপরে বিচার করব। অনেকটা এই টোনে, আমি সংক্ষেপে বললাম, অনেকটা এই টোনে বিজেপি কথা বলছে ধর্ণা মঞ্চে।
ঠিক এই টোনেই তারা কথা বলছে। অর্থাৎ তাদের কাছে বিচারটা পরে, তাদের কাছে গদিটাই হচ্ছে আগে। ফলে যে সমস্ত ন্যারেটিভ সোশ্যাল মিডিয়ায় চলছে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট ফেক নিউজ। এর আগেও আমার যতগুলো প্রোপাগান্ডা ছড়িয়েছে সব ফেক নিউজ কাউন্টার করেছি। আর আজকে যে আপনাদেরকে যেগুলো বললাম, খুব কমন সেন্স আপনারা ইউজ করুন। যে হেভি ওয়েট যদি কেউ ওখানে এই যুক্ত থাকতো তাহলে সে নিজের চেম্বার বা অন্য কোথাও নিয়ে এই কাণ্ডটা করতো। হসপিটালের মধ্যে ওখানে হেভি ওয়েট গিয়ে কেউ করতো না। আর হেভি ওয়েট যদি কেউ করতো তাহলে বডিটা ওখানে ফেলে রাখতো না, সেটাকে কিন্তু বাইরে অলরেডি পাচার করে দিত। সে সঞ্জয় রায় হোক বা অন্য কেউ হোক, কারণ না কারণ মাধ্যমে বাইরে পাচার করে দিত ডেড বডি হিসাবে, বা ট্রান্সফার হয়ে যাচ্ছে বলে অন্য জায়গায় রেফার করে দিয়েছে ইত্যাদিভাবে। ফলে ওখানে ফেলে রাখতো না যে পরের দিন সকালে এসে পুলিশ মিডিয়া ইত্যাদি হবে আর আমার লেজ ধরে টানাটানি করবে, এর জন্য ফেলে রাখতো না। ফলে খুব সিম্পল জিনিস, ওখানে যে এই কাণ্ডটা করেছে তার পক্ষে হসপিটাল থেকে বডি সরানোর ক্ষমতা বা তার সেই অধিকার ছিল না। এবং এক্ষেত্রে সঞ্জয় রায়ের সব কিছু এভিডেন্স যা যা পাওয়া গেছে, ব্লাড স্যাম্পেল, চামড়া থেকে শুরু করে তার বীর্য থেকে শুরু করে তার সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সব কিছু যা পাওয়া গেছে, তাতে সঞ্জয় রায় ছাড়া দ্বিতীয় কাউকে এখনো পর্যন্ত সিবিআইও পর্যন্ত খুঁজে পায়নি। ফলে পুলিশ যাকে প্রথম দিকে শনাক্ত করেছিল সেই সঞ্জয় রায়ই কিন্তু এখনো পর্যন্ত প্রাইম সাসপেক্ট এবং এটা প্রায় প্রমাণিত হয়ে আছে। শুধুমাত্র সিবিআই, বিজেপি আর গদি মিডিয়ার আর আপনার মতো কিছু মানসিক দুর্বল বা গণহিস্ট্রি আক্রান্ত কিছু পাবলিক এটাকে নিয়ে অতিরিক্ত লাফালাফি করছেন, যেটা বাংলার পক্ষে ক্ষতিকারক, আপনার পক্ষেও ক্ষতিকারক। কারণ এই ঘটনা যখন সলভ হয়ে যাবে তারপরেও আপনার এই মানসিক ব্যাধিটা থেকে যাবে এবং আপনি মনে মনে ভাবতে থাকবেন না এর পেছনে অন্য কেউ ছিল, এর পেছনে অন্য কেউ ছিল। ফলে আপনি ভালো ডাক্তার দেখান আর বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন। খুব সিম্পল, নিজের সাধারণ বুদ্ধিটা ব্যবহার করার চেষ্টা করুন। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। আমি ছোট্ট করে শেষ করলাম, কারণ অনেকে বলছেন অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, জাস্ট কুড়ি মিনিট। প্রত্যেকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে রাখুন, আমি পরের ভিডিওতে অবশ্যই উত্তর দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন।